পোস্টমর্টম করার জন্য মেয়ের কাকা পরিচয় একজন ছিল, যে বলেছিল ওই দিনকে পোস্টমর্টম না হলে রক্তগঙ্গা বইয়ে দেবে। বাড়ির লোককে বলেছিল তাড়াতাড়ি করতে, পেপার আসাতে দেরি হওয়ার জন্য পোস্টমর্টম একটু দেরি হয়েছিল।
বাড়ির লোক থেকে প্রেসার করা হয়েছিল।
ওই দিন PM না হলে রক্তগঙ্গা বয়ে যাবে। এক্স কাউন্সিলর বলে একজন কেউ ছিলেন, নাম বলতে পারবো না।
এক্স কাউন্সিলর বলেছিলেন?
হ্যাঁ, ওনার বাড়ির বলেছে, আমাকে বলেছিলেন,
কাকে বলেছিলেন?
মানে ওনার relative,
ওনার রিলেটিভ একজন কেউ হয়, not blood related, maybe বাইরের কেউ।
বাইরের লোক। আচ্ছা,
তারাই বলেছিলেন পোস্টমর্টমটা ওই দিনই করতে হবে।
ওই দিনই করতে হবে।
হ্যাঁ, ওই দিনই করতে হবে,
মানে উনি কি এখানকার না ওই ওনাদের বাড়ির ওখানকার?
ওনাদের বাড়ির।
ওনাদের বাড়ির ওখানকার এক্স কাউন্সিলর। ঠিক আছে, ওকে।
Thank you.
বক্তব্যটি শুনলেন আপনারা। এই বক্তব্যটি কার বলুন তো? যে ডাক্তারবাবু এই কথাগুলো বলছেন তাকে আজকে সিবিআই ডেকেছিল। এই ডাক্তারবাবু RG Kar নির্যাতিতা বোনটির পোস্টমর্টম করেছিল। হ্যাঁ, সেই পোস্টমর্টম যেটা সন্ধ্যাবেলা হয়েছিল। ডাক্তারবাবুদের নাকি বলা হয়েছিল পোস্টমর্টম যদি এক্ষুনি না হয় তাহলে রক্তগঙ্গা বয়ে যাবে। কে বলেছিল? নির্যাতিতার পরিবারের কোন লোক, সে নাকি আবার এক্স কাউন্সিলর। নির্যাতিতার পরিবারে কোনো এক্স কাউন্সিলর আছে বলে শোনা যায়নি। একটা এক্স কাউন্সিলরের নাম এসছে যার সই বার্নিং ঘাট সার্টিফিকেটে ছিল। দুজনে কি একই? এক্স লেফট কাউন্সিলর বর্তমানে তৃণমূল ঘনিষ্ঠ হয়েছেন, তার নামটা বারবার আসছে। তিনি কেন বলতে গেলেন রক্তগঙ্গা বয়ে যাবে? কিসের তাড়াহুড়ো ছিল? কেন বার্নিং ঘাট সার্টিফিকেটে তিনি সই করতে গেলেন? এই প্রশ্নগুলো আছে। সাথে আরও একটা প্রশ্ন আছে। আপনারা জানেন, আমি আগে একটা ভিডিওতে কয়েকদিন আগেই বলেছিলাম 6টার পর পোস্টমর্টম হয় না, সেরকম নয়, পোস্টমর্টম হতে পারে। সেক্ষেত্রে কিছু নিয়ম আছে। কি নিয়ম? যদি extreme law and order situation হয় সেই ক্ষেত্রে স্পেশাল অর্ডার করে সন্ধ্যাবেলা পোস্টমর্টম হতে পারে। তো সেই পোস্টমর্টম, এক্সট্রিম ল অ্যান্ড order সিচুয়েশনের রিপোর্টটা একজন এসআই দিতে পারেন না, মিনিমাম ডিসি লেভেল থেকে আসা উচিত। কিন্তু এই ঘটনায় দেখলাম এক এসআই একটা চিঠি করেছে, তার চিঠির বেসিসে তড়িঘড়ি করে তাড়াহুড়ো করে পোস্টমর্টম হলো, তাড়াহুড়ো করে বডিটাকে নিয়ে গিয়ে মানে শ্মশানে গিয়েও লাইন জাম করিয়ে তাড়াতাড়ি ব্যবস্থা করে পুড়িয়ে ফেলা হলো। কেন? যাতে সেকেন্ড পোস্টমর্টম না হতে পারে, যাতে নির্যাতিতার পরিবার দ্বিতীয় পোস্টমর্টমের দাবি না তুলতে পারে, যাতে কোনো নিরপেক্ষ জায়গা থেকে পোস্টমর্টম না হয়। দেখুন, একটা কথা আছে, বলে মৃতদেহ কথা বলে। মৃতদেহ তো এমনি কথা বলতে পারে না, মৃতদেহ কথা বলে বিভিন্ন এভিডেন্সের মাধ্যমে। একটা বডি পুড়িয়ে দেওয়া হলো তাড়াতাড়ি, তার মানে সেখান থেকে এভিডেন্সগুলো নষ্ট হয়ে গেল, যেটুকু কালেক্ট হলো হলো। এবার কী কালেক্ট হয়েছে, কলকাতা পুলিশ কী করেছে, কতটা লোকানোর চেষ্টা করেছে স্বাস্থ্য দপ্তর এবং কলকাতা পুলিশ, ইতিমধ্যে আপনারা জানেন, নতুন করে বলার কিছু নেই। কিন্তু প্রশ্নটা আবার সেই জায়গায় আসছে, এই লোকটি কে যে বলেছিল এক্ষুনি পোস্টমর্টম না হলে রক্তগঙ্গা বয়ে যাবে, যে নিজেকে পরিচয় দিয়েছিল নির্যাতিতার পরিবারের লোক বলে, যে এক্স কাউন্সিলর, এই লোকটিকে খোঁজা দরকার। আপনারাও খুঁজুন। আশা করি তদন্তকারী সংস্থা খুব তাড়াতাড়ি ডাকবে এই লোকটাকে।